বন্ধুরা, আজ তোমাদের আমি একটা দারুণ রেসিপি দেখাবো, যা তোমরা খুব সহজেই গাজর দিয়ে বানিয়ে নিতে পারবে। আর শীতকালে বাজারে এখন গাজর খুবই পাওয়া যাচ্ছে। যারা গাজর খায়নি তারাও চেটে পুটে গাজর। দেখো, এখানে আমি আড়াইশো গাজর নিয়েছি। তোমরা দেখো গাজরের আমি কি বানাই, যা দেখে তোমরাও অবাক হয়ে যাবে। এবার আমি এর গাগুলো একটু চেঁচে নিচ্ছি ছুরি দিয়ে। তবে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখো, তাহলে তোমরা নিত্য নতুন কিন্তু রেসিপি দেখতে পাবে। দেখো, গাজরের খোলার গাগুলো টেনে মুছে নিয়েছি। একইভাবে এই খোলার গাগুলো আমি গাজরের গাগুলো চেঁচে নিচ্ছি। এটা চেঁচে নিলে তাহলে গাজরটা আরও পরিষ্কার হয়ে যাবে। খোসাগুলো ছাড়িয়ে আমি কিন্তু খোসাগুলো ছাড়াতে চকচকে আরও চকচকে হয়ে গেছে। এবার কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে জল ঝাড়িয়ে তুলে নিচ্ছি, একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি আমি। এর গায়ে যে জলটা আছে, জলটাকেও তোমরা পারলে শুকিয়ে নেবে একটু। এইবার আমি গাজরটাকে একটু ছোট ছোট করে সাইজের কেটে নেব। এই রেসিপিটা যে আমি বানাবো, এইটা যদি তোমরা বাইরে থেকে কিনে খেতে যাও, একটা পঁচিশ তিরিশ টাকা করে দাম পড়ে যাবে। কিন্তু সেটা ঘরেতেই এখন শীতকাল বলে গাজর পাওয়া যাচ্ছে, তোমরা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এইভাবে আমি সবগুলোকেই কেটে নেব। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি গাজরগুলো কিন্তু কেটে নিয়েছি। দেখছো গাজরের ভেতরটা কত সুন্দর কালার। এক একটা গাজর দেখবে শুকনো হয়ে গেছে, যেগুলো লাল লাল থাকে তার ভেতরটা কিন্তু এরকম ডোরা টানা সাদা থাকে, কিন্তু এর কালারটা একদম কালারফুল আছে, একদম পুরো টাটকা রসগোল্লা। যেগুলো কিন্তু শুকনো হয়ে আছে তাকে কিন্তু বাদ দিয়ে দিবে। আমি দেখো একটা মিক্সারের জার নিয়েছি, জারের মধ্যে আমি গাজরগুলো তুলে দিচ্ছি। এই রেসিপিটা করতে কিন্তু আমি জল ব্যবহার করব নি। আমি এখানে এক কাপ দুধ নিয়েছি, দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে এবার মিক্সারে জারে একটু পেস্ট করে নিই। গাজরটাকে পেস্ট করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে বলো তো।
একদম ফেস পেস হয়েছে মিহি করে। এবার আমি এ থেকে দু চামচ গাজর আমি তুলে রাখছি পেস্ট করা। এক চামচ, দু চামচ একটুখানি তুলে রাখলাম। এখানে আমি একটা প্যান বসিয়েছি গ্যাসে। এখানে আমি গাওয়া ঘি ব্যবহার করছি। তোমরা পারলে যদি গাওয়া ঘি তোমাদের কাছে, যদি তোমরা বাটার দিয়ে খেতে চাও, তোমরা বাটার দিয়েও খেতে পারো। এখানে আমি দু তিন চামচ ঘি ব্যবহার করলাম। দেখো ঘিটা আমার গরম হয়ে গেছে। এইবার আমি পেস্ট করা গাজরগুলো তুলে দিচ্ছি। এবার তেলের মধ্যে একটু ঘিটার মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো গাজরটা ভাজা ভাজা মতন হয়ে এসছে। হালকা একটু নেড়ে নিয়েছি ঘিটার মধ্যে। তবে আমি এখানে এক কাপ ফের দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। কালারটা কত সুন্দর, কালারটা দেখতে হয়েছে দেখছ? দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে এক কাপই আমি মেপে রেখেছি, এক কাপ সুজি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দিয়ে এবার এইটাকে পুরো নাড়াচাড়া করে নেব। দেখো এটা নাড়তে নাড়াচাড়া করতে করতে শুকনো, অনেকটা শুকনো হয়ে গেছে। তবে আমি এখানে কাজু বাদাম কুচিয়ে একটুখানি ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। একটু কিশমিশ কুচোনা ছড়িয়ে দিলাম। এইবার এইটাকে ভালো করে একটু পেস্ট করে নেব। দেখো অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আলগা রেখে দিলে গাটা শুকনো হয়ে যাবে, কিন্তু আমি একটা চাপা দিয়ে রাখছি যাতে না গাটা শুকনো হয়ে যায়। আর আমি গ্যাস জ্বেলে দিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দুধ পরিমাণ মতন দুধ দিচ্ছি।
এর মধ্যে আমি চার কাপ দুধ দিল। দুধটা একটু ফুটতে থাকবে, ফুটিয়ে নিতে হবে। একটু ধাসতে হবে, ধাসার জন্য আমি ঢেলে নিচ্ছি। এটা পুরোটা ঠান্ডা করলেও হবে না, একটু হাত সোয়া গরম রাখতেই হবে। এইটা কিন্তু আমার ভালো পেস্ট হয়ে গেছে, একদম নিয়ে মিচ্ছিন্নি মতো হয়ে গেছে, এই বেশ এ করার মতন হাতে আর কি যেমন বানাবো শেপ দেওয়ার মতো হয়ে গেছে হাতটা। এখানে আমি একটা ছিদ্রযুক্ত কাঁসি নিয়েছি, এর মধ্যে আমি একটু তেল বুলিয়ে দিচ্ছি। তেল বা ঘি যাই হোক একটু বুলিয়ে দিলেই যাতে না লেগে যায়। দুধটা ফুটবো ফুটবো হয়ে গেছে, দুধটা আস্তে আস্তে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ফুটুক। এখানে চার পাঁচটা এলাচ ফাটিয়ে নিয়েছি, এলাচগুলো দিয়ে দিন। এখানে কাজু বাদাম কিছুটা রেখেছি আর কিছুটা দিয়েছি, সেই রাখা কাজু বাদামগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। এখানে কিশমিশও কিছুটা কুচোনা দিয়ে দিন। দেখো এখানে দু চামচ যে গাজরের পেস্ট তুলে রেখেছিলাম, সেই গাজরের পেস্টটাও আমি এতে এর মধ্যে দিয়ে দিন। এইটা দিলে গাজরের পেস্টটা যে দিয়ে দিন, দিলে একটু দেখতে কালারটা কেমন হলো, কেশর কেশর, যেন কেশর দিয়ে রান্না হয়েছে, তাহলে হেভি লাগছে দেখতে, যেমন দেখতে লাগছে তেমন কিন্তু খেতেও হবে। এইটা আবার আস্তে আস্তে ফুটতে থাকুক, দুধটা কিন্তু ফুটছে। আমি গ্যাসের গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ও ফুটতে থাকুক। আমি এখানে দেখো হাতে তেল মাখিয়ে তেল মেখে নিয়েছি দুটো হাতেই। এইবার আমি এইগুলো বানিয়ে নেব। দেখো, আর এখানে এই যে ঝাড়াটা নিয়েছি, ঝাড়াটার মধ্যেই আমি একবারে রেখে দিচ্ছি। একদম পুরো ফেস ফেস হচ্ছে। তোমরা এইভাবে একবার বানিয়ে বাড়ির লোকেদের খাওয়াও, খাও, খুব ভালো লাগবে। তুমি খাইও, তুমিও তৃপ্তি পাবে। এইভাবে আমি প্রত্যেকটাকে গোল করে বানিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর শেপ হচ্ছে। দেখো দুধটা অনেকটা ফুটে মরে যাচ্ছে, কমে গেছে দুধটা। এবার আমি চিনি দুশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
ফুটে ফুটে দুধটা অনেকটা ক্ষীর হয়ে গেছে। দেখো আমার সবগুলো কিন্তু একদম দারুণ দারুণ পাকানো হয়েছে। এবার কিন্তু আমার সবগুলো পাকিয়ে নিয়েছি, আমার মোটামুটি হয়েছে তিরিশ চল্লিশটার মতো হয়ে গেছে। এবার দেখো কড়াই জল বসিয়েছি, জলও ফুটছে। এই ঝাঁঝিটিটা নিয়ে আমি একটু মিনিট পাঁচেক রাখবো, বেশিক্ষণ নয়,
একটুখানি চাপা দিয়ে
চাপা দিয়ে মিনিট পাঁচেক রাখছি। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো আমি এবার এই গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে কত সুন্দর এটা হয়েছে দেখছো, দেখো বড় বড় হয়েছে আর সুন্দর হয়ে গেছে।
বড় বড় হয়ে গেছে।
ঠান্ডা হওয়ার জন্য আমি এটাকে নাবিয়ে নিচ্ছি। দুধটাও এটা ফুটে একদম ঘন হয়ে গেছে। দেখো একদম নরম তুলতুলে কতটা নরম হয়েছে দেখছো একদম।
একটু
এইবার কিন্তু আমি এই দুধের মধ্যে তুলে দিচ্ছি একটা একটা করে, সবগুলোই ঢেলে দিচ্ছি দুধের মধ্যে।
বলো।
দেখো এই হলো আমার gajorer rasmalai. যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু তেমন হবে। গাজরের তো অনেক রেসিপি খেয়েছো, কিন্তু এরম gajorer rasmalai তোমরা খাওনি।
খেয়েছো।
দারুণ স্বাদের দারুণ রেসিপি হয়েছে, একদম নরম তুলতুলে রেসিপি হবে। এটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি কিন্তু একটু চাপা দিয়ে রাখছি, যাতে রসটা একটু ভেতরে ভালো করে ঢুকে। মিনিট পাঁচেক রাখবো। দেখো পাঁচ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। আমার gajorer rasmalai. অবশ্যই এই শীতে বানিয়ে আপনজনদের খাওয়াও, খাও, ভালো, খুব ভালো লাগবে। দারুণ স্বাদের রেসিপি। তোমরা মিষ্টির দোকানে রসমালাই কিনে খেতে গেলে এই স্বাদের পাবে না, এই দারুণ স্বাদের রসমালাই। আমার রসমালাই রেডি। কেউ যদি খেতে ইচ্ছুক থাকো আসো। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখো খেতে। এতে রসও কিন্তু ঢুকেছে আর দারুণ কিন্তু খেতেও হবে। তোমাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না।